বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সুন্দরগঞ্জ উপজেলার অন্যতম একটি শাখা সুন্দরগঞ্জ পৌর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সুন্দরগঞ্জ উপজেলার সংগ্রামী উপদেষ্টা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম মঞ্জু, মঞ্চে আছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের পৌর শাখার সম্মানিত উপদেষ্টা অধ্যক্ষ ইকরামুল হক, সুন্দরগঞ্জ পৌরসভার সাবেক দুবারে নির্বাচিত মেয়র জননেতা নুরুন্নবী প্রামাণিক সাজু, শ্রমিক কল্যাণ ফেডারেশনের আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি গাইবান্ধা জেলার বিশিষ্ট শ্রমিক নেতা, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত জেলা সেক্রেটারি জনাব আবু হাসান নয়া ভাই সহ সম্মানিত শ্রমিক নেতৃবৃন্দ, সুন্দরগঞ্জের আপামর ছাত্র জনতা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া। আমরা আজকে ব্যতিক্রম ধর্মী একটি শ্রমিক সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সুন্দরগঞ্জ পৌর শাখার দ্বিবার্ষিক এই কাউন্সিলে আমরা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি আমাদের প্রিয় নবী এবং রাসূলের প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আজকের এই কল্যাণ যে জিনিসের মধ্যে আছে সেই জিনিসটা আমরা অনুসন্ধান করতে চাই না। কল্যাণ যে জিনিসের মধ্যে আছে সেই জিনিসটা আমরা নিজে মানতে চাই না এবং অন্যরা যাতে মানতে না পারে তার বাধার সৃষ্টি করি, ঠিক কিনা বলেন? কল্যাণ নিহিত রয়েছে ইসলামের মধ্যে। এই বাংলাদেশের শ্রমিকদের যদি ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হয় তাহলে আগে বাংলাদেশের ইসলামী শ্রম নীতি ঘোষণা করতে হবে। ইসলামী শ্রম নীতি ছাড়া শ্রমিকদের ন্যায্য অধিকার কেউই ফিরিয়ে দিতে পারেনি, এখনো পারবে না, ভবিষ্যতে কেউ দিতে পারবে না। এই জন্য আপনারা কি ইসলামী শ্রম নীতি বাংলাদেশে চালু হোক এটা কি আপনারা চান?
আজকের এই উপস্থিতি এবং সুন্দরগঞ্জবাসীর কাছে সেই আহ্বান আমি রাখব, আগামী দিনে এই বাংলাদেশে আমরা শুধু ইসলামী শ্রম নীতি নয়, প্রত্যেকটি বিভাগে একটি সুনির্দিষ্ট নীতিমালা তৈরি করতে হবে। 54 বছরে আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো নীতি আমরা দেখি নাই, কোনো শিক্ষানীতি এখন পর্যন্ত টেকসই যুক্ত কোনো শিক্ষানীতি এখন পর্যন্ত জাতিকে আমরা দিতে পারি নাই। ঠিক একইভাবে ইসলামী অর্থনীতি, অর্থনীতির নীতি নাই। বাংলাদেশে শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষ এবং এদেশের সহায় সম্বলহীন মানুষদেরকে যদি স্বাবলম্বী করতে হয়, তাহলে বাংলাদেশে ইসলামী অর্থনীতির বিকল্প আর কিছু নাই। ঠিক কিনা বলেন? তাহলে জাকাত ভিত্তিক অর্থনীতি যদি চালু হয়, তাহলে এদেশের শ্রমজীবী মানুষ, এদেশের অসহায় মানুষ, দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষগুলো তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে। আজকে বাংলাদেশে যে অর্থনীতি চালু আছে, এই অর্থনীতি হচ্ছে পুঁজিবাদী অর্থনীতি। পুঁজিবাদী অর্থনীতির নীতি হলো গরিব মানুষের পকেটের টাকা তারা হাতিয়ে নিয়ে তারা বড় লোক যারা, তারা আরো বড় লোক হবে। আর ইসলামী অর্থনীতির নিয়ম হচ্ছে বড় লোকের টাকা তাদের নির্দিষ্ট অংশ তাদের কাছ থেকে নিয়ে গরিব মানুষের কাছে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। সেটাকে বলা হয়েছে জাকাত ভিত্তিক অর্থনীতি। সম্মানিত সুন্দরগঞ্জবাসী, আজকে এভাবে যদি প্রত্যেকটি বিভাগের কথা আমরা বলতে চাই, তাহলে ঘন্টার পর ঘন্টা আমরা বক্তব্য দিতে পারবো, কিন্তু বক্তব্য দিয়ে কোনো লাভ নেই। আজকে আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে আত্মসমালোচনা করতে হবে, আমাদেরকে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে, পরিকল্পনা নিতে হবে। আগামী দিনে বাংলাদেশকে যদি আমরা এই নীতিহীন বাংলাদেশকে যদি নীতির মধ্যে অন্তর্ভুক্ত মধ্যে করতে পারি এবং প্রত্যেকটি বিভাগে যদি আমরা সুনির্দিষ্ট একটি নীতি, এবং সেই নীতি হচ্ছে ইসলামের নীতি, সেই নীতি হচ্ছে কোরআনের নীতি, সেই নীতি যদি আমরা কার্যকর করতে পারি এবং সেই নীতি যদি আমরা অফিস আদালত সহ গোটা দেশে চালু করতে পারি, তাহলে প্রত্যেকটি মানুষ তার অধিকার ফিরে পাবে, যেভাবে শ্রমিকরা তার অধিকার ফিরে পাবে। আজকে সে কারণে আমরা বলবো, আজকের এই কাউন্সিল সমাবেশ থেকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সবচেয়ে বড় যেটা দাবি হচ্ছে ইসলামী শ্রমনীতি ঘোষণা করতে হবে। আজকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, এই সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের দাবি হলো, আপনারা অনতিবিলম্বে বাংলাদেশের শ্রমজীবী মানুষকে যদি বাঁচাতে চান, বাংলাদেশের শ্রম সেক্টরকে যদি আপনারা সুশৃঙ্খলার মধ্যে আনতে চান, তাহলে শ্রমিক এবং মালিকের মধ্যে যে ব্যবধান রয়েছে, যে দূরত্ব আছে, সেই দূরত্ব নিরসন করতে হবে।
একমাত্র আদর্শ ইসলাম আজ থেকে 1450 বছর পূর্বে আমাদের ইসলামের প্রবর্তক আমাদের নবী এবং রাসূল তিনি বলে গেছেন, শ্রমিক এবং মালিক হবে ভাই ভাই। অথচ আজকে শ্রমিক হলো সবচেয়ে নিচু শ্রেণীর যারা মানুষ, তারাই হচ্ছে শ্রমিক, আর মালিক যারা তারা হচ্ছে উঁচু শ্রেণীর মালিক, ঠিক কিনা বলেন? এই নীতি রাখলে হবে না, এই নীতি ভেঙ্গে দিতে হবে। ইসলামী শ্রম নীতির চালুর মধ্য দিয়ে শ্রমিক এবং মালিকের মধ্যে ভাই ভাই সুসম্পর্ক গড়ে তুলতে হবে। বাংলাদেশ আদর্শ শিক্ষক আদর্শ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে সেই স্লোগান দিয়েই, সেই নীতিমালা নিয়ে, সেই সুনির্দিষ্ট লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। সংগ্রামী ভাইরা আমার, আজকে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশের জন্য যারা রক্ত দিয়েছিলেন 5 আগস্ট, তার আগে জুলাই পর্যন্ত, তার আগে 15.5 বছরে এই ফ্যাসিস্ট সরকারের দুঃশাসনে যারা আমরা নির্যাতন নিষ্পেষণের শিকার হয়েছিলাম, আমাদের একটা দাবি ছিল, সর্বশেষ সেই দাবিটি ছাত্র জনতা তারা বলেছিল, বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, বৈষম্যহীন বাংলাদেশ চাই, ঠিক কিনা বলেন? এই বৈষম্য মুক্ত বাংলাদেশ পেতে হলে, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে, বৈষম্য মুক্ত বাংলাদেশ নতুন করে আজকে তৈরি করতে হলে আমি বলবো ইসলামী আদর্শের পরিপন্থী কোনো আদর্শ দিয়ে এটা সম্ভব নয়। সেটা 54 বছরে এই জাতি দেখেছে, দেশের মানুষ দেখেছে। একমাত্র ইসলাম, যে ইসলামের মধ্যে কোনো বৈষম্য নয়, একমাত্র কোরআন, যে কোরআনের মধ্যে কোনো বৈষম্য নাই, কোরআনী শাসন, ইসলামী শাসন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক শাসন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হতে পারে, তাহলেই সকল শ্রেণীর মানুষের ন্যায্য অধিকার এবং বৈষম্য আমরা দূরীভূত করতে পারবো, দূর করতে পারবো। বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে সেই লক্ষ্যেই কাজ করছে। এজন্য আমি সুন্দরগঞ্জের আপামর জনতাকে আমি বলবো, আহ্বান করবো, অনুরোধ করব যে আসুন, আগামী যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমরা যদি সিদ্ধান্ত নেই, আমরা যদি সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করি, তাহলে 54 বছরে আমরা সেই ভুলের যে খেসারত দিয়েছে, আবারও আগামী দিনে সেই খেসারত দিতে হবে। এজন্য আসুন, আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করে কার্যকরী পদক্ষেপ নেই। সবাইকে সে উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে এই প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অসংখ্য।